মমিনের অবিদানে পরাজয় বলে কোনো শব্দ নাই। কোন শব্দ? মমিনের অভিধানে একটাই শব্দ, বিজয়। ভুলের কারণে বিপর্যয় আসতে পারে, কিন্তু সেটা পরাজয়ের রূপ নিবে। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আপনি বললেন পৃথিবীতে সম্মান মমিনের, আমরা তো দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে যেদিকে তাকাই মুসলমানরাই নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত। বিশ্বের জনপদগুলো আজ মুসলমানের রক্তে রক্তাক্ত দেখা যাচ্ছে। লক্ষ লক্ষ মুসলমান শরণার্থী হচ্ছে, অসংখ্য লাখ মুসলমান মা বিধবা হচ্ছে, সন্তানগুলো এতিম হচ্ছে। আর নেতৃত্ব কর্তৃত্ব তো দেখতে পাই পশ্চিমাদের হাতে, কাফের মুশরিকের হাতে। তো বিষয়টা কি? মাত্র পৃথিবীর সফল হচ্ছে মমিন। সফলতা দুই রকম, একটা ইহজাগতিক, একটা পরজাগতিক, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ওয়াদা করেছেন এই পৃথিবীর সফলতাও মমিনের, পরকালের সফলতাও মমিনের। দুনিয়ায় সম্মান, মর্যাদা, শক্তি, নেতৃত্ব, কর্তৃত্ব সব মমিনের। আর পরকালে নাজাত ও আল্লাহর জান্নাত, সেটাও শুধু মমিনের জন্য। এখানে কোনো কাফেরের, কোনো মুশরিকের, কোনো মুনাফিকের জায়গা। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আপনি বললেন পৃথিবীতে সম্মান মমিনের, আমরা তো দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে যেদিকে তাকাই মুসলমানরাই নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, লাঞ্ছিত। বিশ্বের জনপদগুলো আজ মুসলমানের রক্তে রক্তাক্ত দেখা যাচ্ছে। লক্ষ লক্ষ মুসলমান শরণার্থী হচ্ছে, অসংখ্য লাখ মুসলমান মা বিধবা হচ্ছে, সন্তানগুলো এতিম হচ্ছে। আর নেতৃত্ব কর্তৃত্ব তো দেখতে পাই পশ্চিমাদের হাতে, কাফের মুশরিকের হাতে। তো বিষয়টা কি? আমার ভাইয়েরা, বিষয়টা খুব খোলামেলা, স্পষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন যেই রকম সংজ্ঞায় আপনাকে মমিন দেখতে চেয়েছেন, আমি আর আপনি ওই রকম মমিন হতে পারি নাই। যদি কোরআন ও সুন্নাহর সংজ্ঞায় মমিন হয়ে যেতে পারতেন, সারা দুনিয়ার নেতৃত্ব আপনার পদতলে জমা হয়ে যেত, আর সারা দুনিয়ার কর্তৃত্ব আপনার হাতের মুঠায় চলে আসতো। সম্মানেও আপনি থাকতেন সেরা, শক্তিতেও আপনি থাকতেন সেরা। বিজয় আপনাকে সামনে পেছন ডান বাম থেকে হাত ছানি দিয়ে ডাকত। কিন্তু আপনি আমি তো আল্লাহ তার হাবিবের ফর্মুলায় মমিন হতে পারি না।
সম্মান মমিনের, মর্যাদা মমিনের, নেতৃত্ব মমিনের, কর্তৃত্ব মমিনের, পরকালে জান্নাত মমিনের, বিজয় মমিনের। মমিনের অবিদানে পরাজয় বলে কোনো শব্দ নাই, কোন শব্দ? মমিনের অভিধানে একটাই শব্দ, বিজয়। ভুলের কারণে বিপর্যয় আসতে পারে, কিন্তু সেটা পরাজয়ের রূপ নিবে না। মমিনের একমাত্র মমিনকে আল্লাহ তার জন্যই বিজয়কে নির্ধারণ করে রেখেছেন। কিন্তু আমরা তো মমিন হতে পারি নাই, মুনাফেক হয়ে আছি। কি হয়ে আছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ওয়াদা করেছেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি তোমরা খাঁটি ইমানদার হয়ে আল্লাহকে সাহায্য করো, তার মানে আল্লাহর দিনকে গ্রহণ করে দিন কায়েমের চেষ্টা করো, আল্লাহ অবশ্যই তোমাদের সাহায্য করবেন। আর আল্লাহ পাক তোমাদেরকে বিজয়, সম্মান আর সত্যের উপর অবিচল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিজেদেরকে হীনবল মনে করো না, তুচ্ছ মনে করো না, ছোট মনে করো না। যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো, সারা দুনিয়ার কাফের মুশরিক তাগুতের উপর তোমরাই নিরঙ্কুশ বিজয় লাভ করবে। এ ওয়াদা কার? সিংহের মতো গর্জন করে বলেন, এ ওয়াদা কার? তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। আপনি আমি ওয়াদা খেলাফ করি, ঠিক কিনা? করেন? মুনাফিকি করেন? জি। প্রত্যেক দিন নামাজে আপনি দাঁড়ায় বলতেছেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ তুমি সহজ সরল পথ দেখাও। কোন পথ? কোরআনের পথ দেখাও, তোমার পথ দেখাও, তোমার হাবিবের পথ দেখাও, জান্নাতের পথ দেখাও, যেই পথে চলেছে তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাগণ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা গজব প্রাপ্ত আর অভিশপ্ত ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকের পথে চালায়ও না। আল্লাহর সঙ্গে ওয়াদা করলেন। নামাজ থেকে বের হয়ে আপনার জীবনের যত কাজ, আপনার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, লেনদেন, শিক্ষা, সংস্কৃতি, সব কিছু আপনি করছেন কাফের মুশরিকের তরিকায়। নামাজের মধ্যে আপনার একটা কমিটমেন্ট, নামাজের বাইরে নামাজের বাইরে আরেকটা কমিটমেন্ট, ঠিক কিনা? তা আপনি তো সকাল বিকাল মুনাফিকি করতেছেন।